কিয়ামতের কঠিন ময়দানে শুধু উকবা নয়, যারা দুনিয়াতে বন্ধুদের সঙ্গে চইলা জাহান্নামে যাবে তারা এইভাবেই বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, অমুক বন্ধুর সাথে অমুকের ছেলে তমুকের সঙ্গে যদি বন্ধুত্ব না করতাম। আফসোস করে করে বলতে থাকবে, আমি কি করলাম, কি করলাম গো, আমি যদি সুদখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম, আমি যদি ঘুষখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম, আমি যদি বেনামাজির সঙ্গে বন্ধুত্ব না করতাম, আমি যদি বেপর্দার সঙ্গে বন্ধুত্ব না করতাম, আমি যদি টেন্ডারবাজের সঙ্গে বন্ধুত্ব না করতাম, বন্ধুত্ব না কইরা যদি আমি একজন মসজিদের খাদেমের সঙ্গে বন্ধুত্ব করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করতাম, মসজিদের মুয়াজ্জিনের সঙ্গেও যদি বন্ধুত্ব করতাম, ইমামের সঙ্গে বন্ধুত্ব করতাম, খতিবের সঙ্গে বন্ধুত্ব করতাম, তাহলে আজকে আমি জাহান্নামের আগুনে জ্বলতে হতো না। মানুষগুলি এইভাবেই আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। জোরে জোরে বলতে থাকবে, হায় আফসোস, কি করলাম, দুনিয়াতে ইমামের সঙ্গে বন্ধুত্ব করলাম না, গ্রামের সুদখোরের সঙ্গে বন্ধুত্ব করলাম, দুনিয়াতে মুয়াজ্জিনের সঙ্গে সম্পর্ক করলাম না, আমি একটা ঘুষখোরের সঙ্গে বন্ধুত্ব করলাম, গ্রামের একটা নামাজি ছেলের সাথে আমি বন্ধুত্ব করলাম না, গ্রামের সবচেয়ে দুষ্ট লোকের সঙ্গে বন্ধুত্ব করলাম। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। হ্যাঁ, আমার কথা কি বুঝতেছেন? বিরক্ত হইতেছেন? হ্যাঁ যুবক ভাইয়েরা, বিরক্ত হওয়ার কিছু নাই। আমি আবারও আপনাদেরকে অ্যালার্ট করতেছি, যাদের বন্ধু আছে সাবধান, বেনামাজি বন্ধুর দরকার নাই, বেফর্দাওয়ালা বন্ধুর দরকার নাই, ওপেন সুদকা এমন বন্ধুর দরকার নাই, ঘুষকা এমন বন্ধুর দরকার নাই। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমাদের গুণ দেখতে হবে কিনা? কথা হয় না। এক নাম্বার গুণ হলো, যেই লোকের দিকে তাকাইলেই, যেই লোকটার দিকে তাকাইলেই আল্লাহর কথা স্মরণ হয় রে, দিনের কথা স্মরণ হয়, পরকালের কথা স্মরণ হয়, এমন লোককে বন্ধু বানাইতে হবে যার দিকে তাকাইলেই মনে হয় যে আমি যদি এমন হইতাম, পরকালের কথা স্মরণ হয়, এমন একটা বন্ধু আমাদের দরকার। আর দুই নাম্বার হলো, যেই লোকটার কাছে গেলে পরে এলেম শিখা যায়, কিছু জানা যায়, কিছু বোঝা যায়, ওয়াজ শোনার ক্ষেত্রেও আমরা বসলাম, কিছু জানলাম, এমন লোক দেখে আমরা সম্পর্ক করার দরকার আছে না নাই? আমার যুবক ভাইরা, যারে তারে বন্ধু বানানো যাবে না, যারে তারে সম্পর্ক গড়া যাবে না, যতটুক পারা যায় সৎ লোকের সঙ্গে চলার দরকার আছে না নাই?
সৎ সঙ্গে সৎ বাস, অসৎ সঙ্গে হ্যাঁ কথা কয় না, এটা প্রবাদ, অসৎ সঙ্গে সর্বনাশ। আবারও বলছি, যারা এখানে আমার বক্তব্য শুনতেছেন, বিশেষ করে যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, ওয়াজ তো বহুত শুনলেন, কিন্তু আমল যদি না করি তাহলে এই ওয়াজের 4 পয়সার কোনো দাম নাই। কথা হয় না দি? এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করেন, সুদখোরের সাথে কোনো বন্ধুত্ব চলবে না, বেনামাজির সাথে কোনো সম্পর্ক চলবে না, বেফরদাওয়ালার সাথে কোনো সম্পর্ক চলবে না, সিটার বাটপারের সাথে কোনো সম্পর্ক চলবে না। যদি বন্ধু না পায়, প্রয়োজনে ইমাম মুয়াজ্জিনের সাথে বন্ধুত্ব করবেন, তারপরও কোনো লম্পটের সাথে বন্ধুত্ব হবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? কারণ আমি মহব্বত যতটুকুটা করব ঠিক তার সাথে আমার কিয়ামত হবে। সুতরাং বন্ধু যেন কোনো বেনামাজির সঙ্গে না হয়, বন্ধু যেন কোনো বেফরদাওয়ালার সাথে না হয়, এই কথা স্মরণ থাকবে তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তুলে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। চিন্তা করছে, এই বন্ধুরা তারে ধ্বংস করে দিছে। পৃথিবীর ইতিহাস যদি আপনি ঘাটাঘাটি করেন, সেখানেও বন্ধু জড়িত। যারা ফেরাউনের জীবনী পড়ছেন, আমি কয়েকবার পড়ছি, মানে ফেরাউনের জীবনীটা মানে পড়তে মজা লাগে, কারণ এর ফেরাউন না কেমনে ধ্বংস হইছে, এর পিছনে যে কলকাঠি লড়াইছে হইল বন্ধু। কথা বুঝতেছেন? ফেরাউন না খোদা দাবি করা পর্যন্ত সমস্ত পিছনে যে আঞ্জাম দিছে এ হইল বন্ধু। এজন্য বন্ধু বানানোর ক্ষেত্রে সাবধান, সাবধান। আর ফেরাউন রে মা বাপে জারুদা বাইরে বাইতে বিদা করছিল, রাস্তাত গিয়ে দেহের বন্ধু বইরিছে, তে খান্দে কিতা দোস্ত বাড়ির থেকে জুতা দাঁড় জারুদা বাইরে আমার বিদায় করছে। হয়তো তোর যে গতি আমার এই গতি, ল দুজনের চোখ যে দিকে যায় আমরা এই দিয়ে যাবো। এ হামান্না ফেরাউনের লইয়া রওনা দিছে মিশরের দিকে। হিগানো গিয়া লাম্ব হয়ে পড়ে রইছে, ফেডের কিদা জারুর বাড়ি খাইয়া যে বাইতে পারিছে, খাওন তো নাই, ফেডের কিদা তরমুজ খেতে সামনে লাম্ব হয়ে পড়ছে। কতক্ষণ পরে উঠটা দেখে তরমুজে ভরপুর। তে গিয়া কয় দোস্ত একটা কাজ কর, তরমুজ চুরি করি। তে হে আমান্না কয় দোস্ত তরমুজে চুরি করতে আশপাশে কিন্তু লোক আছে। ফেরাউন আমি চুরি উরি করতাম তো না, ভিডা মিডা খাই আইছি। ও তরমুজ ক্ষেতের মালিকের কাছে গিয়া কইছে যে স্যার আমরা কি একটা তরমুজ দিবেন খাইবার লিগা? তে হে বেটা কয় রে মাগ না তরমুজ আমরা দেই না, যদি তরমুজ খাইবার মনটা হইছা তা আধা বেলা কাজ কর, কাজ করলে তরমুজ হইবি। দুনুটা ভেড়ের কি দা খাইবার লাগিয়া কাজ করছে আধা বেলা, তরমুজ খাইছে, খাইয়া হন যাইতো কো হয় আমরা খামলা রাখবেন নি করা হয় কথা আমরা আপনার এখানে খামলা দিই, বলে দে। এই দুনোটা তরমুজকে তো খামলা টুমলা দিয়া কিছুদিন খামলা টুমলা দিয়ে কিছু টাকা পয়সা হয়েছে বাড়া দিয়া গেছে আরেক দেশ।
এই বন্ধু সাথে ছিল ফেরাউনের, পুরা জীবনী পড়লে আপনি বুঝতে পারবেন। ওখানে গিয়া দুনুটায় ঘুরতেছে, এমনি দেখে একটা জায়গাত লেখা, ওই জায়গায় জায়গায় পোস্টার লাগাইছে অথবা প্রচার প্রসার করতেছে, গুরুস্থানের একজন দারোয়ান দরকার, লম্বা এত ফুট, সুস্বাস্থ্য হইলে ভালো হয়। ফেরাউন নাজিন লম্বা, আমার না দোস্তরে আইতে আইতে তো চাকরি একটা পাইলিস। বলে কি? কই দেখ গুরুস্থানের দারোয়ান লাগবো। কোথা আমি কেমনে যাবো? তুই লাগবে 100%, তুই লম্বা। কত ল লাইনও দাঁড়াই। এই বন্ধুর লইয়া গিয়া ফেরাউন লাইনও দাঁড়াইছে। লাইনও দাঁড়াইতে এক সাল যে ফেরাউন চাকরি কনফার্ম, লম্বা বেশি, দারোয়ানের চাকরি পাইছে। অন বন্ধুরা তো চাচ্ছে না। ফেরাউন না দোস্ত টেনশন করিস না, বেতন যা পামু দুইজনে মিললে চলুন, অসুবিধা নাই। এই গুরুস্থানে দারোয়ানি পাইছে। কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, কিছুদিন পরে এই দেশের মধ্যে মহামারী শুরু হয়েছে। কলেরা আছে না, কলেরা বুঝুননি, পাতলা বাগান আছে, ইটা শুরু হয়ে গেছে। আর এই রোগে আক্রান্ত হইয়া মানুষ দুমসে মরতেছে। অনেক মানুষ যে মরতেছে দুমসে, মানুষ তো লইয়া লইয়া যায় গুরুস্থানে খবর দিত। অন ফেরাউন এটা দারোয়ান, কারণ সিস্টেম কইরা লাশ ঢুকতে দেয় না। কয় মিয়া দাঁড়ান, অত লাশ লইলে কেমন হইব? এনা দাঁড়ায় থাকেন, আস্তে আস্তে কাজ করতে হইব। এ টিক্স করে ওই হামাইনা শিখাই দিছে, প্রত্যেকে টেহা লইবি, প্রতি লাশ পিস টেহা লইবি। বন্ধু বন্ধু শিখাইতেছে। অন লাশ লই একার রইছে, অন টেকা যে একটু দে তাহলে খবরটা তাড়াতাড়ি দিবার লে দেয়, নাহলে খারাপ করে তোরা। মানুষ চিন্তা করছে এখানে এক টাকার লাগিয়া অন লাশ পস্তনি তে নে হারাম কুর খা, এক টাকা দিয়া দিয়া গিয়া খবর দেয়। অন মানুষও তো মরতাছে প্রতিদিনও, আর প্রতিদিনের টাকা দিতেছে, লাশ ডুববার লাগতেছে, এই প্রচুর টাকা হয়ে গেছে গায়ে। কথা বুঝতেছে? এটা কেন বলতেছিস? ফেরাউন না অতটা খারাপ আছে না, ফেরাউনের জীবনী ঘুরে যা বুঝলাম ফেরাউন এতটা খারাপ আছে না, খারাপ হয়েছে একমাত্র বন্ধুর কারণে। প্রচুর টাকা হয়েছে, হ্যাঁ ওই যে লাশের টাকা একটা দুইটা করে মানুষের জোর দবস্তি করে লইছে, কইছে নেরে খবর দিবা লাইতাম না, মানুষ ডরাই দিছে, নেরে ভাই নে তোমরা লাশটা খবর দিবার লাইতে। তো এখন এমন টাকা হইছে, টাকাটা কত কিতা হ্যাঁ। তো ঘটনাক্রমে ফেরাউনি টাকা রাখছে। একবার সরকারের পক্ষ থেকে জনগণের উপরে যে খাজনা আছেন, খাজনা, এই খাজনা দেয় না জনগণ অনেকদিন ধরে। কেমনে দিব? কলেরা শুরু হয়েছে, মানুষ মরতেছে, ইনকাম নাই, দিব কই থেকে? সরকার কঠিন আইন জারি করছে, আগামী এতদিনের ভিতরে যদি খাজনা না দেও প্রত্যেকের বাড়ি ঘর দখল করা হবে। ফেরাউন্নার খান ওই খবর আসছে। ফেরাউন্না করে দেশের মানুষের টেকা টোকা নিয়ে অনেক টেকা তো হইছে, কিন্তু এখন এদের দুঃখ তো সহ্য করতে পারতেছে না। ফেরাউনে দিল একটা ঘোষণা, দিয়া কইল আগামী দিনে আপনারা খাজনার জন্য সবাই আসবেন। সব মানুষ আসছে।
ফেরাউনের কাছে যে টাকা জমা আছে, জনগণের পক্ষ থেকে সব টাকা সরকারের দেওয়া হয়েছে যে জনগণের টাকার খাজনা দরকার নাই, এই বছরের এক বছরের খাজনা আমার পক্ষ থেকে আমি পরিশোধ করে দিলাম। কথা বুঝতেছেন না? আপনারা বিরক্ত হইতেছে? বিরক্ত হইেন না, কথাটা বুঝছেন। হ্যাঁ, কি পলিটিক্স করছে শুনেন। হ্যাঁ করলো কি, পুরা মনে করেন আপনারা গ্রামের যারা সবাই খাজনা দেওয়ান লাগে, মনে করেন আমি কইলাম যে ভাই সব খাজনা এই রানী দিয়ার যত মানুষ আছে সবার খাজনা এক বছরের জন্য আমি দিয়া দিলাম, তখন আমার জনপ্রিয়তা আপনারা গ্রামে পারবো নি? মানুষ সব না, কত বড় বালা মানুষ, যেই লোকটা আমরা জোর করে টাকা নিয়ে গুরুস্থান কবর দেওয়াইল, হে দিয়ে আমরা খাজনা জ্বালাইছে ওখানে এক বছরে পুরা গ্রামে ফেরাউন আলোড়ন, যেরকম বালা মানুষ আর নাই, নিজের টাকাটি আমরা সুখে দুঃখে বিলাই দিছে, সবার জনপ্রিয় অর্জন করছে। কিছুদিন পরে মন্ত্রী মরে গেছে দেশে, কিতা মরছে? মন্ত্রী মরে গেছে। হামান্যারে গুতায়, দুস্ত লক্ষণ বালা, কি বালা? কত জনপ্রিয়তা বালা। কত আমি কিতা করতাম, খোমা মন্ত্রী মরছে তুই খবর পাইছ না? মরছে তো দাঁড়া, কত মাথা পাগল হইছে। আমি হইলাম গিয়া দারোয়ান, তাও গুরুস্থানে, আমি মন্ত্রীগিরি করুম কেমনে? দাঁড়া, বাহির ব্যবস্থা আমি করতেছি। ওই যে বন্ধু হামান জোর দবস্তি করে আরে কোন রকম দাঁড় করাইছে, আরে এক সানসে ফেরাউন না ভাস মন্ত্রী গেছে এক সানসে পুরা বুট দিয়া কেমন জি জাত বাবা মানুষের বুট দিতাম না, বুট দিতাম করে ফেরাউন না গেছে মন্ত্রী। কথা বুঝতেছে? মন্ত্রী গেছে। মন্ত্রী হওয়ার পরে আমার না দোস্ত দেখছ নি খাম তো সেরে লিছ, দোস্ত তোর কোনো টেনশন নাই, আমি মন্ত্রী, তুই আমার সাথে থাক। ফেরাউন মন্ত্রী বানাইল। ফেরাউনে মন্ত্রিত্ব এমন ভাবে করছে পুরা দেশের জনগণ সবাই রে আত করে লিছে, সবাই তার ভক্ত। কিছুদিন পরে দেশের বাদশা মরে আছে। বাদশা মরার পরে ফেরাউন না কয় ইলেকশন কি দেওয়া হইতো না কিতা কর? দেশের জনগণ কয় আর ইলেকশন দেওয়া লাগতো না, আপনি যেহেতু আছেন আপনি দেশের বাদশা। এক চান্স হয়ে গেছে দেশের বাদশা হইয়া। হামান্না আসিন দুস্ত কয় তুই খালি থাকতে গেলে মন্ত্রী জায়গা ঢুক। হামান্নারে দিছে মন্ত্রী বানাইয়া হইল দেশের প্রধানমন্ত্রী। ফেরাউন দেশ চালাইছিল সুন্দর, ফেরাউন তো খারাপ ছিল না। এই দেশ চালানোর এক পর্যায়ে হামান্না করছে কি, দোস্ত তোর সম্মান ইজ্জত কোনো দিক দিয়ে কমতি নাই, তুই সব জয় করে লেছস, একটা জিনিস বাদ রইছে। কিতা? খোদা দাবি কইরা লা। নাউজুবিল্লাহ কর। দেখছেন নি হামলা কিতা করছে? খোদা দাবি করে লা।
ফেরাউন কয়, দোস্তরে এমন এক কথা বললি, এখনো আলেমরা আছে, আসমানে কিতাব আছে, আমি যদি খোদা দাবি করি জুতা দা বাইরিয়া কপালের সারা বাড়াইব। এ কয়, আহারে দোস্ত থাকতে তোর চিন্তা কি? তোরে কইছি খোদা দাবি করতি, এখনই দাবি করবি না, 30 বছর পরে। কিন্তু 30 বছর আগ থেকে তোর প্রিপারেশন নিতে হবে খোদা দাবি করার জন্য। শয়তান যদি বন্ধু হয় তো চিন্তা করছেন নি কি তাও? 30 বছর সময় নিছে খোদা দাবি করবো 30 বছর পরে। হয়তো কি করতে হবে? এক নাম্বার কাজ, প্রথম 10 বছর সব সেক্টরে নারী পুরুষ চাকরি দিয়া দিবি। নারী যেখানে পুরুষই কেন, নারী যেখানে পুরুষই কেন, সব কিছু এইভাবে চাকরি দিবি। এইভাবে চলতে থাকবো 10 বছর। তো 10 বছর যদি নারী পুরুষ একখানো থাকে, কিতা বুঝো এখানে বালা কিছু হইব না দুর্ঘটনা ঘটব? নারীরা যার সাথে বেশি সময় থাকে তার প্রতি টান থাকে বেশি। আপনার বউ যদি গার্মেন্টস আর একবার সামনে বইয়া কাজ করে, আর আপনি তখন বাড়িতে আপনার কাম শেষ। কারণ হেতে 24 ঘন্টা বেড়া আরেকটার সাথে থাকে, আপনার প্রতি টানও শেষ, দরদও শেষ। এই জন্যই কৌশলে নারীগুলাকে এখন বিভিন্ন জায়গায় দোকানো হচ্ছে, তাও পুরুষ যেখানে নারী কেন। এই সিস্টেম চালু করছিল পৃথিবীর ইতিহাসে ফেরাউন, তাও এই হামাইন্নার বুদ্ধিতে সব সেক্টরে নারী পুরুষ এক জায়গায় করে দিল। এক জায়গায় করে দেওয়ার কারণে দুর্ঘটনা ঘটতে সবগুলা জেনায় লিপ্ত হয়ে গেল। আর জেনায় লিপ্ত হওয়ার কারণে এদের ঘরে যে সন্তান হয়েছে সবগুলা হালাল জাদা না হারাম জাদা? কথা কয় না, হারাম জাদা জন্ম নিছে অনেকগুলা। ফেরাউন্নারে বুদ্ধি দে হামাইন্না কোনো টেনশন নাই, 10 বছরে যতলা হারামজাদা জন্ম নিছে সবটিরে রাষ্ট্রীয়ভাবে তুই লালন পালন করতে থাক। বুদ্ধি দেখছে, বুদ্ধিটা একটু মনোযোগ দিয়ে শুনে। 10 বছরই হারামজাদা গুলারে লালন পালন করে লেখাপড়া করেছে ফেরাউনের অর্থায়নে সরকারি। কইলে দিলে প্রথম কাজ। 2 নম্বর কাজ হইল দোস্ত, পরের বছর আসমানি এলেম বলতে দ্বীনি প্রতিষ্ঠান যত জায়গায় আছে, আসমানি কিতাব যেখানে পড়ানো হয়, এই সমস্ত জায়গাগুলি ধ্বংস করে দিতে হবে, কারণে অকারণে সব ধ্বংস করে দিতে হবে। শুরু হইল এই মিশন। 3 নাম্বার হলো আসমানি আলেম যারা শিক্ষা গ্রহণ করছে, কারণে অকারণে সব ওলামায়ে কেরামদেরকে ধরবি, মারবি, জেল দিবি, আয়না করে নিবি, পাচার করবি, জঙ্গি বানাইবি, বিভিন্ন নাটক তৈরি করবি, দেশের মধ্যে কোনো আলেম থাকতে পারবে না। আলেম না থাকলে কি বিপদ? আলেম থাকলে বিপদ আছে। আসমানি আলেম যদি জমিনে চর্চা হয় বিপদ আছে। 10 বছরে ওই 30 বছরের কাজ শেষ। যত দারস সন্তান জন্ম নিয়েছিল 30 বছরে একটা পালোয়ান হয়ে গেছে। সব তীরে ঢুকাইছে প্রশাসন, সবগুলারে প্রশাসনের কাজে ঢুকাইছে। 10 বছরে যত দারস সন্তান জন্ম নিয়েছিল। আর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কোরআন শিক্ষা যেখানে হইতো, বলতে আসমানি আলেম যেখানে শিক্ষা দিত সব বন্ধ। আলেমদেরকে কারণে কারণে ফাঁসি দিয়ে মারছে। সব কিছু শেষ করার পরে হামাইন্না হয় দুস্থ, সব কাজ শেষ, 30 বছর পূর্ণ হয়েছে, এখন খোদা দাবি করে। ফেরাউনে খালিয়া কয় আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। প্রতিবাদ করতো কেডা? সব তো যারও সন্তান, আসমানি আলেম নাই, দ্বীনি শিক্ষা নাই, ওলামায়ে কেরাম নাই, বাধা দিত কে? বাধা দেওয়ার কেউ আছে? এক বাক্যে সবাই তারে খোদা মানা শুরু করলো। লম্বা ঘটনা বলতেছিলাম, এই যে খোদা পর্যন্ত হে দাবি করছে, পিছনে কে ছিল? বন্ধু ছিল। যুবক ভাই, আমি আপনাদের কাছে আবদার করে যাই, বন্ধু বানানোর আগে, নির্বাচন করার আগে খুব সাবধান, যারে তারে বন্ধু বানানো যাবে না। কথা কয় না দি, যারে তারে বন্ধু বানাইতে পারবে? যারে তারে বন্ধু বানানো যাবে না। বন্ধু বানাইতে গেলে কিন্তু মুসিবত আছে। কি তারে বাইরে ইবাও বানাইছেন কেন? হ্যাঁ, ই কুইবাও বাড়া মানুষে, হ্যাঁ রকম ফালতু। বন্ধুর ব্যাপারে সাবধান। যুবক ভাইরা আমার, আবারও বলছি, বন্ধুর ক্ষেত্রে সাবধান, কারণ যার সাথে আপনার বেশি মহব্বত, কিয়ামতটাও কিন্তু তার সাথেই হবে। কথা কয় না? কিয়ামত কার সাথে হইব? যার সাথে মহব্বত তার সাথে কিয়ামত। রিবাবটা আগের মতো করো, সাউন্ড আগের মতো। আমি যে সময় প্রথম শুরু করছিলাম, রিবাবটা টু ডাউন, রিবাবটা টু ডাউন, হালকা একটু ঘুরা, বেশি বেশি না। আমার যুবক ভাইরা, বন্ধুর কারণে ধ্বংস হইল ফেরাউন না, বন্ধুর কারণে ধ্বংস হইল উকবা।